আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা পাঁচ ওয়াক্ত নামাজ কোন ওয়াক্তে কত রাকাত, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সংক্ষিপ্ত নিয়ম জানব। নামাজ ইসলাম ধর্মের পাঁচটি স্তম্ভের একটি। ঈমান বা বিশ্বাসের পর নামাজই ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্তম্ভ। প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা প্রত্যেক মুসলমানের জন্যই ফরজ। নামাজের সঠিক নিয়ম জানা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমাদের ভারতীয় উপমহাদেশের অধিকাংশ মুসলিমই হানাফি মাযহাবের অনুসারী। তাই হানাফি মাযহাব অনুসারেই এই ভিডিওতে নামাজ পড়ার সংক্ষিপ্ত নিয়ম উল্লেখ করা হলো। এখানে উল্লেখ্য, চার ইমামের যে কারো তরিকা গ্রহণ করলেও সমস্যা নেই। প্রথমে অজু সহকারে দাঁড়িয়ে যেতে হবে। নামাজের নিয়ত করে উভয় হাত কান পর্যন্ত উঠাতে হবে। এরপরে তাকবীরে তাহরিমা পড়ার পর বাম হাতের ওপর ডান হাত রেখে নাভির নিচে হাত বাঁধতে হবে। এরপর অনুচ্চ স্বরে পড়তে হবে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। অর্থ, হে আল্লাহ, আমরা তোমারই পবিত্রতা ও প্রশংসা বর্ণনা করছি, তোমার নামই বরকতপূর্ণ এবং তোমার গৌরবই সর্বোচ্চ, তুমি ছাড়া অন্য কোনো উপাস্য নেই। নাসাই হাদিস নম্বর ৮৮৯। এরপর অনুচ্চ স্বরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পড়ুন। এবার সূরা ফাতিহা পড়তে হবে। শেষ হলে আমিন বলতে হবে। হানাফি মাযহাব মতে আমিন আস্তে পড়া উত্তম, তবে জোরে আমিন বলার ব্যাপারেও ইমামদের মতামত পাওয়া যায়। সূরা ফাতিহা পড়া শেষ হলে একটি সূরা অথবা তিনটি ছোট আয়াত, যা কমপক্ষে লম্বা একটি আয়াতের সমতুল্য হয়, তাই পড়তে হবে। আবু দাউদ হাদিস নম্বর ৬৯৫। ইমামরা বলেন, কমপক্ষে এই পরিমাণ তেলাওয়াত নামাজ শুদ্ধ হওয়ার জন্য আবশ্যক। তবে নামাজে কোরআন তেলাওয়াতের সুন্নত পরিমাণের বিষয়ের বিবরণ ফিকহের কিতাবে উল্লেখ করা আছে। অতঃপর আল্লাহু আকবার বলে রুকুতে যেতে হবে। রুকুতে মাথা নিতম্বের বরাবর করতে হবে। আবু দাউদ হাদিস নম্বর ৭২৯। রুকুতে আঙ্গুলগুলো ছড়িয়ে দিয়ে হাঁটু আঁকড়ে ধরতে হবে। রুকুতে তিনবার, পাঁচবার বা সাতবার, কমপক্ষে তিনবার সুবহানা রব্বিয়াল আযীম পড়তে হবে। তিরমিজি হাদিস নম্বর ২৪২। এবার রুকু থেকে সামিআল্লাহু লিমান হামিদা বলে মাথা উঠান। মুক্তাদি হলে অনুচ্চ স্বরে শুধু রব্বানা লাকাল হামদ বলতে হবে। এরপর তাকবীর পড়ে অর্থাৎ আল্লাহু আকবার বলে সিজদায় যেতে হবে। সহিহ বুখারী হাদিস নম্বর ৭৪৭।
সেজদায় যাওয়ার সময় প্রথমে হাঁটু, তারপর হাত, তারপর উভয় হাতের মধ্যে নাক এবং কপাল মাটিতে রাখতে হবে। নিজের পেট রান থেকে এবং বাহুকে পার্শ্ব দেশ থেকে পৃথক করে রাখুন। হাত ও পায়ের আঙ্গুলকে কেবলামুখী করে রাখতে হবে। সহিহ বুখারী হাদিস নম্বর 785। সেজদায় তিনবার, পাঁচবার বা সাতবার, কমপক্ষে তিনবার সুবহান রব্বিয়াল আ'লা পড়তে হবে। তিরমিজি হাদিস নম্বর 242। এরপর সেজদা থেকে ওঠার সময় সর্বপ্রথম মাথা উঠিয়ে উভয় হাত রানের উপর রেখে স্থিরতার সঙ্গে বসে পড়তে হবে। এরপর তাকবীর বলে দ্বিতীয় সেজদা করতে হবে। দ্বিতীয় সেজদায়ও কমপক্ষে তিনবার তাসবিহ পড়তে হবে। এরপর জমিনে হাত দ্বারা ঠেক না দিয়ে এবং না বসে সরাসরি তাকবীর বলে দাঁড়িয়ে যেতে হবে। এ পর্যন্ত আমাদের প্রথম রাকাত সম্পন্ন হয়েছে। এবার দ্বিতীয় রাকাত আরম্ভ হল। এতে হাত উঠাতে হবে না, সানাও পড়তে হবে না, আউযুবিল্লাহও পড়তে হবে না। তবে আগের মতো সূরা ফাতিহা ও এর সাথে অন্য একটি সূরা পড়ে রুকু সেজদা করতে হবে। দ্বিতীয় সেজদা শেষ করে ডান পা খাড়া করে বাম পা জায়নামাজে বিছিয়ে দিয়ে তার উপর বসে যেতে হবে। তখন হাত রাখতে হবে রানের উপর এবং ডান পায়ের আঙ্গুলগুলো থাকবে কেবলামুখী। সহিহ muslim হাদিস নম্বর 912। অতপর তাশাহুদ পড়তে হবে। যদি নামাজ দুই রাকাত বিশিষ্ট হয়, যেমন ফজরের নামাজ, তাহলে তাশাহুদের পর দুরূদ শরীফ এবং দোয়া মাসুরা পাঠ করে সালাম ফিরাবেন। যদি নামাজ তিন রাকাত বিশিষ্ট হয়, যেমন মাগরিবের নামাজ, তখন প্রথম বৈঠকে তাশাহুদের পর আর কিছু পড়বে না, বরং আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়িয়ে যেতে হবে। তিরমিজি হাদিস নম্বর 224। তবে তৃতীয় রাকাতে শুধু সূরা ফাতিহা পড়তে হবে। আর নামাজ যদি চার রাকাত বিশিষ্ট হয়, যেমন জোহর, আসর ও এশার নামাজ, তখন চতুর্থ রাকাতেও শুধু সূরা ফাতিহা পড়তে হবে। এরপর প্রথম দুই রাকাতের মতো রুকু সেজদা করে দুই রাকাত সম্পন্ন করে শেষ বৈঠকে বসবেন। তাশাহুদের পর দুরুদ এবং এরপর দোয়া মাসুরা পড়ে উভয় দিকে সালাম ফেরাতে হবে। এবার সালাতের রাকাত সংখ্যা জানব। ফজরের নামাজ। ফজর 4 রাকাত, প্রথম দুই রাকাত সুন্নত, পরের দুই রাকাত ফরজ। এর সময় হল সোবেহ সাদেকের পর থেকে সূর্যোদয়ের আগ পর্যন্ত। সহিহ muslim হাদিস নম্বর 1456। জোহরের নামাজ। জোহর 10 রাকাত, প্রথম 4 রাকাত সুন্নত, পরের 4 রাকাত ফরজ, এরপর 2 রাকাত সুন্নত। সলাতুল জোহর শুরু হয় সূর্য মধ্যম আসমান থেকে পশ্চিম আকাশে ঢলে পড়ার পর। বস্তুর প্রকৃত ছায়া ব্যতীত বস্তুর ছায়া দ্বিগুণ হওয়া পর্যন্ত জোহরের ওয়াক্ত বিদ্যমান থাকে। সহিহ বুখারী হাদিস নম্বর 717।
আসরের নামাজ। আসর শুধু 4 রাকাত ফরজ। জোহরের সময় শেষ হওয়ার পর থেকে সূর্যাস্ত পর্যন্ত এর সময়। সহিহ বুখারী হাদিস নম্বর 717। মাগরিবের নামাজ। মাগরিব 5 রাকাত, প্রথম 3 রাকাত ফরজ, পরে 2 রাকাত সুন্নত। এর সময় হল সূর্যাস্তের পর আকাশ থেকে লালিমা বিদায় নেওয়া পর্যন্ত। সহিহ muslim হাদিস নম্বর 969। এশার নামাজ। এশা 9 রাকাত, 4 রাকাত ফরজ, 2 রাকাত সুন্নত, 3 রাকাত বিতির। এর সময় হল আকাশের লালিমা বিদায় নেওয়ার পর থেকে সুবেহ সাদিকের আগ পর্যন্ত। সহিহ বুখারী হাদিস নম্বর 508। এশার নামাজের সময় ব্যাপারে ওলামায়ে কেরামের মধ্যে বিভিন্ন ধরনের মতামত রয়েছে। তবে সর্বসাকুল্যে যেই মতামতের সারমর্ম আসে তা হচ্ছে এশার নামাজ মধ্যরাত পর্যন্ত পড়া যায়, তবে মধ্যরাতের পরে এশার নামাজ পড়া মাকরুহ। জুমার নামাজ 10 রাকাত, কাবলাল জুমা 4 রাকাত সুন্নত, ফরজ 2 রাকাত, বাদাল জুমা 4 রাকাত সুন্নত। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।